আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে একটি ইন্টারেস্টিং বিষয় নিয়ে হাজির হয়েছি যে হাসনাত আব্দুল্লাহ তিনি বলেছেন যে কক্সবাজারে যাওয়া ছিল নীরব প্রতিবাদ, উদ্দেশ্য ছিল চিন্তা করাও। তো তাদের ৫ই আগস্টে যখন জুলাই ঘোষণাপত্র ঘোষণা করছিলেন প্রধান উপদেষ্টা, তাদের কক্সবাজার যাওয়া নিয়ে দেশের মধ্যে তুমুল সমালোচনার সৃষ্টি হয়, কারণ তারা নিজেদেরকে জুলাইয়ের অন্যতম দাবিদার বলে মনে করেন। সেই আন্দোলনের যে একটা সংশ্লিষ্ট বিষয়ে যখন এই জুলাই ঘোষণাপত্র তারা যেটা নিয়ে গত এক বছর ধরে খুব চিল্লাচিল্লি করছিলেন, বা ৫ই আগস্ট শেখ হাসিনা যে দেশ ছেড়ে পালিয়ে গিয়েছেন, তো ওই দিন তাদের জন্য যেখানে অনেক বেশি তাৎপর্যপূর্ণ হওয়ার কথা, ওই দিনে তারা ঢাকায় থাকার কথা, ঢাকায় বিভিন্ন প্রোগ্রাম করার কথা, ওই দিনে তারা কক্সবাজার গিয়েছেন এবং তারা মানে মানুষের মধ্যে এক ধরনের গুজব বলেন বা এক ধরনের মার্কেটে এক ধরনের চাউর হয়েছে যে তারা পিটার হাসের সাথে দেখা করতে গিয়েছেন। কারণ এখানে সন্দেহ করার বিষয় আছে, এরকম একটা গুরুত্বপূর্ণ দিনে তারা কেন কক্সবাজার যাবেন? হ্যাঁ, তো তারা বলছে যে তারা আসলে গিয়েছিল জুলাই ঘোষণাপত্র, তাদের যে ওই দিন তাদের যে জুলাই শহীদ বা জুলাই পরিবারের শহীদ পরিবারের বা জুলাই যোদ্ধাদের সকলকে দাওয়াত দেওয়া হয় নাই, এটা নীরব প্রতিবাদ হিসেবে বা ঘোষণাপত্র তাদের পছন্দ হয় নাই, এটা নীরব প্রতিবাদ হিসেবে তারা কক্সবাজার গিয়েছেন। কিন্তু এটাকে আসলে কতটুকু গ্রহণযোগ্য? এরকম একটা দিনে তারা ঠিক আছে, তারা প্রতিবাদ যদি করে, তারা যদি বলে হ্যাঁ আমাদের জুলাই ঘোষণাপত্র পছন্দ হয় নাই, তাহলে তারা কি করতে পারতো? তারা ঢাকায় অবস্থান করে এটার বিপরীতে কোনো একটা প্রোগ্রাম করতে পারতো, অথবা তারা তাদের বাসায় অবস্থান করতে পারতো, তাদের রাজনৈতিক অফিসে অবস্থান করতে পারতো, বা তারা তাদের মতো করে ওই দিন তারা প্রোগ্রাম করতে পারতো প্রতিবাদ হিসেবে। কিন্তু তারা যে ওই দিনে তারা সেটা না করে তারা বলছে যে তারা প্রতিবাদ হিসেবে কক্সবাজার গিয়েছে, তাহলে এটা কোন ধরনের প্রতিবাদ? যে কক্সবাজার গিয়ে যায় মানে প্রতিবাদ হিসেবে কক্সবাজার যাওয়া, তাহলে এটা মানে এক ধরনের 5 স্টার মানের প্রতিবাদ হয়ে গেল। হ্যাঁ, ওখানে গিয়ে 5 স্টার হোটেলে থাকছে, হ্যাঁ, সমুদ্র বিলাস করছে। হ্যাঁ, তো এই ধরনের প্রতিবাদ আসলে তারা সাধারণ মানুষকে কতটুকু এটা বিশ্বাস করাতে পারবে যথেষ্ট সন্দেহ আছে। কারণ এরকম একটা দিনে তারা ঢাকা অবস্থান করে বা তাদের ওটার এগেনস্টে তারা বিবৃতি দিতে পারতো, অন্যরকম প্রতিবাদ করতে পারতো, সেটা না করে তারা কক্সবাজার চলে গিয়েছে সমুদ্র বিলাস করতে। তো সেখানে তো মানুষ, এবং ওখানে অনেক গোপনীয়তা, যে তারা বিমানবন্দর থেকে বিমানবন্দরের পেছনের গেট দিয়ে তারা বের হচ্ছে। হ্যাঁ, তো এটা তো সাধারণ মানুষের মধ্যে সন্দেহের উদ্রেক করবে যে আসলে তারা কোনো না হয়তো কোনো ষড়যন্ত্রের জন্য গিয়েছে, এবং এটা যদি অন্য কেউ বলে সাধারণ মানুষ বিশ্বাস করারও যথেষ্ট কারণ রয়েছে। তো এই ধরনের আসলে 5 স্টার মানের প্রতিবাদ না করে তারা ঢাকা অবস্থান করতে পারতো এবং ঢাকা অবস্থান করতে করে তারা তাদের আলাদা কর্মসূচি দিতে পারতো, বা তারা কোনো প্রতিবাদমূলক কোনো বিবৃতি বক্তব্য দিতে পারতো, কোনো অবস্থান কর্মসূচি পালন করতে পারতো। সেটা না করে তারা যে 5 স্টার মানের প্রতিবাদ করেছেন, এটা আসলেই সন্দেহজনক এবং সাধারণ মানুষ এটা ভালোভাবে নিয়েছে বলে মনে হয় না। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।